বাম হাত তোমাকে দিলাম একটু আদর করে রেখো চত্রে বসে কে খরা আর ঝড়ের রাত্রিতে মমতায় সেবা শুশ্রূষা দিয়ে বুকে রেখো ঢেকে রেখো দুদিনে যত্ন নিও সুখী হবে তোমার সন্তান এই নাও বাম হাত তোমাকে দিলাম ও বড় কষ্টের হাত দেখো দেখো অনাদরে রকম শীর্ণ হয়েছে ভুলাদরের ক্ষত সারা গায়ে লেপটে রয়েছে পোড়া কপালের হাত মাটির মমতা চেয়ে সম্পদের সুষম বন্টন চেয়ে মানুষের ত্রাণ চেয়ে জন্মাবধি কপাল পুড়েছে ওকে আর আহত করো না কষ্ট দিও না ও সুখী হবে তোমার সন্তান কিছুই পারেনি দিতে এই নাও বামহাত তোমাকে দিলাম